এত মিল মোহব্বত মানে চোট বাটপাটদের ভিতরে যে কি পরিমাণ মিল মোহব্বত থাকতে পারে বাংলাদেশের সংসদগুলোতে যখন এই সকল চোর বাটপাড়ার একসাথে বসে বসে দেখবেন যখন রাজুকের প্লট ফ্ল্যাট বরাদ্দর বিল আসে দেখবেন এই বাটপাড়ারা কেউ প্রতিবাদ করে না একদম তিনশো সাড়ে তিনশো ভোট এক বিলে সকল বাটপাটদের সামনে যখন বিল আসে যে ট্যাক্স ফ্রি আট লাখ দশ লাখ অথবা মানে বিশ লাখ টাকা ট্যাক্স ফ্রি করে দেবে আপনাকে আপনি এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকার দামের গাড়ি আনতে পারবেন তখন দেখবেন সব পেঙ্গুইনরা একমত হয়ে যায় কোনো দিমত নাই পেঙ্গুইনদের মধ্যে অতএব দেখবেন যে লুটপাটের বংশবদীয় রাজে তারপর দেখবেন থোক বরাদ্দ সকল দলের কথা বলছি কিন্তু থোক বরাদ্দ আছে এমপিদেরকে পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি পঁচিশ কোটি টাকা থোক দিয়ে দেয় বছরে হিসাব ছাড়া থোক বরাদ্দেও দেখবেন কোনো এখতলাফ নাই এত মিল মহব্বত মানে চোট বাটপাটদের ভিতরে যে কি পরিমাণ মিল মোহব্বত থাকতে পারে এই বিলগুলো না দেখলে বুঝবেন না এটা কেন কারণ এটাকে তারা রিপাবলিক করতে চায় না এটাকে তারা বংশীয় রাজনীতি করতে চাইছে থার্ড সংকট হচ্ছে রাষ্ট্রের আমরা কেউ নাগরিক না আমরা এখানে থাকি বাসিন্দা আর নাগরিক হওয়ার পার্থক্য আছে লড়াইয়ের মধ্য দিয়ে নাগরিক হইতে হয় রক্তের উপর দিয়ে নাগরিক হইতে হয় বাসিন্দা পশুপাখিও বাসিন্দা সুন্দরবনের একটা অংশ ভারতেও কিন্তু আছে সুন্দরবনের ভাল্লুক যখন বাংলাদেশ অংশ থেকে ভারতের অংশ যায় তখন কি বিএসএফ ওকে আটকায় ওর কি পাসপোর্ট দেখাইতে হয় সুন্দরবনের পানি দিয়ে কুমিরটা যখন একই ঘোলা জল দিয়ে ভারত থেকে বাংলাদেশ অংশে ঢুকে হরিণ শিকার করতে আসে ওর কি পাসপোর্ট লাগে ওর পরিচয় লাগে এনআইডি লাগে লাগে না কেন মানুষের কেন লাগে বিএসএফ কেন আমাকে মারে আমার লাশ কেন ঝুলায় রাখে আমার ফেলানিকে কেন ঝুলায় রাখে এই পার্থক্যটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আপনি বাসিন্দা না নাগরিক এটা বুঝতে হবে যে আপনার আপনাদেরকে মানুষ দিয়ে আদার অপর আপনাকে কিভাবে ট্রিট করে তো বাংলাদেশে কোনো নাগরিক নাই বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা আমরা বিশ কোটি মানুষ আছি এখানে আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি আমরা নড়াচড়া করি না আমার তাতে কি দেখবেন একটা লাইসেন্স ফেয়ার অ্যাটিচিউড আছে বাংলাদেশের তরুণদের আনটিল জুন জুন জুলাইয়ের আগের কথা বলছি লাইসেন্স ফেয়ার অ্যাটিচিউডটা কি দেখবেন ওইখানে এসালমের আটটা ব্যাংক দখল করে ফেলছে তো আমার কি আমার দেখলে আমি চেক করে দেখলাম আমার টাকা আছে মানে এই রকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে আটটা ব্যাংক থেকে বিশ তিরিশ বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার তিন লাখ দশ হাজার টাকা ছিল আছে তো টাকা তো আলম টাকা চুরি করলো কথা ঠিক না কারণ ব্যক্তিগতভাবে কেউ বলছে যে আমার টাকা অ্যাকাউন্টে নাই ভাই টাকা চুরি হয়ে গেছে এই পার্থক্যটা এই দেশের মানুষ বুঝে না যে টাকাটা নিল প্রত্যেকা এবং তর্ক করে বহু বলদ দেখছি আমি যারা আয়সা আমার সাথে তর্ক করছে বলে ভাই আমাদের কারো টাকা তো চুরি হয়নি টাকা তো আছে যে টাকা নিল প্রত্যেকা এটা হলো নাগরিক আর বাসিন্দার পার্থক্য ওই কুমিরের পার্থক্য যে বাংলাদেশ অংশে কি হরিণ খেলাম না ভারত অংশে কি হরিণ খেলাম ওর তো কোনো সেন্স নাই তো তো নাগরিক হয়ে ওঠার পার্থক্য হচ্ছে যে আপনি এই লড়াইগুলো বুঝবেন আপনার সমাজের এই যে দ্বন্দ্বগুলো আছে যে কে আপনাকে মারে এবং কেন মারে কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয় ছাগলের জন্য নেগোশিয়েট করছে দেখছেন আপনারা বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোশিয়েট করে নিয়ে আসছে হোয়াইট পতাকা মিটিং করে দেখছেন আপনাদের চোখে তাহলে লাশ নেগোশিয়েট করে আনা যায় না কেন তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি কারণ আপনারা নাগরিক না কথা খারাপ লাগতে পারে আপনারা যে ফ্যাক্টস আপনারা যে না না এটা বুঝলে লড়াইটা করতে পারবেন না আবার সাবমিট করবেন আবার সারেন্ডার করবেন আবার নতুন ফ্যাসিবাদের দাসত্ব করবেন যদি পুরাতন ফ্যাসিবাদের ক্যারেক্টারিস্টিক গুলো বোঝেন না বোঝেন আপনার ফেলিয়র গুলো না বুঝেন কোথায় কোথায় লড়াই আবার চালায় যেতে হবে সেটা না বোঝেন